আপনি একদম ভুল বলেছেন। মোটেও আপনাদের বন্যা দেখে সবাই হাসতেছে না। মোটেও আপনাদের বন্যা দেখে প্রথম কথা সবাই হাসতেছে না। হ্যাঁ, কিছু কিছু মানুষ হাসতেছে আর হাসবে, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যবহারের উপরে নির্ভর করে। ইলিশ নিয়ে যা কাণ্ড করেছেন আপনারা, সামান্য ইলিশের জন্য যে মাতামাতিটা শুরু করেছেন আপনারা, তো সেটা ভালো, সেটাকে আমি ব্যাক সাইডে রাখছি। তার সাথে আমাদের মৌমিতা দিদির কিন্তু মৃত্যুর কোনো ঘটনা জড়ানো উচিত নয় আপনাদের। এই রকমভাবে ইমোশনালি মানুষদেরকে খারাপভাবে সব কিছু কিন্তু করা উচিত না। মৌমিতা দিদির ঘটনাটা সম্পূর্ণ আলাদা, এটা আমাদের সম্পূর্ণ ওয়ার্ল্ডের, বিশ্বের কিন্তু আন্দোলন করার কথা। কেননা।